সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলামকে বহিষ্কার ও গ্রেফতারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ভোমরা ইউনিয়নে চাঁদাবাজি ও অসহায় গরিব মানুষের গ্রাস স্বেচ্ছাসেবক দলের নেতা সাইফুল ইসলামকে দল থেকে বহিষ্কার ও গ্রেফতারের দাবিতে মঙ্গলবার সকাল 10টার দিকে সদর উপজেলার ভোমরা ইউনিয়নের বৈচানা গ্রামে মানববন্ধন অনুষ্ঠিত হয়। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফরের রিপোর্ট।
বৈচানা গ্রামে ভুক্তভোগী আবু সাইদ এর পরিবারের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠানে বৈচানা এলাকার আবু সাইদ, বাসন্ত রানী, শশান্ত রানী, গঙ্গা রানী, নমিতা রানী, আলোমতি, শাহানারা খাতুন, সাবিনা খাতুন, রবিউল ইসলাম, ডাক্তার সুমন, উত্তম দাস, দিলীপ দাস, ফারুক হোসেন, জুলফিকার, তরিকুল ইসলাম, আলমগীর হোসেন, সিরাজুল ইসলাম সহ গ্রামের সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। স্বেচ্ছাসেবক দলের নেতা সাইফুল ইসলামকে জুতা ও জটিকা মেরে তাকে দল থেকে বহিষ্কার ও গ্রেপ্তারের দাবি জানিয়ে মানববন্ধনে উপস্থিত ভুক্তভোগী আবু সাইদ সহ অন্যান্যরা বলেন, গত ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগের পর থেকে স্থানীয় স্বেচ্ছাসেবক দলের নেতা সাইফুল ইসলাম ও তার সহযোগী জাকির হোসেন, আব্দুল আজিজ, শামসুর ইসলাম, আলী আশরাফ, রফিকুল, সামাদ ও সাকিব সহ একটি সংঘবদ্ধ চক্র এলাকায় চাঁদাবাজি ও জবরদখলে মেতে উঠেছে। এরই ধারাবাহিকতায় তারা দয়ালের ওয়ারেস বলি দাসীর ছেলে প্রদীপ দাস, জামাতা রামপ্রসাদ দাস, শঙ্কর দাস, দেব দাস, মেয়ে কল্পনাকে সাথে নিয়ে গত ৩১শে অক্টোবর বৃহস্পতিবার সকালে তাদের ৩ শতক জমি জবরদখলের উদ্দেশ্যে ৩টি ঘর বানাতে থাকে। কেটে ফেলে ৭টি মেহগনি ও ৪টি জিউলি গাছ। ঘেরা দিয়ে জমি দখল করতে বাধা দেওয়ায় ভাই তরিকুলের স্ত্রী তাহমিনা ও মেয়ে দশম শ্রেণীর স্কুল ছাত্রী শারমিন সুলতানাকে মারপিট করে। খবর পেয়ে সাবেক ইউপি চেয়ারম্যান শামসুর রহমান ও বর্তমান চেয়ারম্যান ইসরাইল গাজী গ্রাম পুলিশ পাঠিয়ে কাজ বন্ধ করতে বললে তাদেরকেও হুমকি দেওয়া হয়।
এই যে আমার শ্বশুরের জমিটা কেনার পরে উনিও আবার চাইছিল, টাকা চাইছিল, টাকা দিতে পারেনি বিধায় উনি, হ্যাঁ, সাইফুল ইসলাম ৭০,০০০ টাকা চাইছিল, তার কারণে আমার খালা দিতে পারেনি, সেইটা জমি দলিলটা দেখি।
এই যে দলিলটা দেখেন, আমি যেটা দেখতেছি এটা হচ্ছে
তোমাদের দোকান।
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি সঠিক বিচার, উভয় পক্ষের কাগজপত্র দেখে সঠিক বিচার যেটা সেটা আমরা দাবি জানাচ্ছি। আমাদের ৩ শতক জমির দাবি। আমার আব্বা ৩ শতক জমি কেনা। বাসন্তী তুমি
আপনাদের কি করেছে সাইফুল? এই যে সাইফুল কি করেছে?
চেয়ারম্যানের প্রতি যে মিথ্যা অভিযোগ করে সব সম্পূর্ণ ভুয়া বানোয়াট, সম্পূর্ণ বানোয়াট। সব ওরা সাইফুলের নেতৃত্বে বানাইয়ে সবগুলো ভুয়া সব প্রচার করতেছে।
নুরু গাজী। এখন তার দাবি করতে এখন দাবি করতেছে ওরাই।
কারা দাবি করতেছে?
বুলু দাস।